আর মাত্র একদিন পর ঈদ, আর ঠিক ঈদের আগে হঠাৎ ব্লক ট্রেন কাটোয়া আজিমগঞ্জ শাখা সকাল থেকে বিকেল পর্যন্ত পুরো ব্লক, এবং তার ফলে হাজার হাজার যারা পরিযায়ী শ্রমিক, যারা দূর দূরান্তে থাকে, যারা বাড়ি ফিরছে ঈদে, অসুবিধার মধ্যে পড়ে। এগারোটা সাড়ে এগারোটায় যখন কাটোয়ায় এসে পৌঁছয় তখন দেখে কোনো ট্রেন নেই, কিন্তু রেল দপ্তর টিকিট দিয়েছে। হাওড়া থেকে যারা টিকিট কাটছে তাদের আজিমগঞ্জ পর্যন্ত টিকিট দিয়েছে। হঠাৎ কাটোয়ায় এসে বলছে কোনো রকম ট্রেন নেই। একসঙ্গে কয়েক হাজার যাত্রী বিক্ষোভ দেখাতে শুরু করে। ফলে রেল দপ্তর চাপে পড়ে শেষে স্পেশাল ট্রেন চালাতে বাধ্য করেছে। সামনেই ঈদ, আর মাত্র মাঝখানে একটা দিন আছে, আর এই রেল দপ্তরের একটা দায়িত্ব জ্ঞানহীন একটা পরিচয়, এবং তার জন্য যাত্রীরা ক্ষোভে ফেটে পড়ছে। আসুন আগে ওই আজকে কাটোয়ায় যে বিক্ষোভ হলো সেই ছবি আগে আমরা দেখি।
কাটোয়া রেল স্টেশনে মারামারি। ফুল কাটোয়াবাসী রেগে গেছে।
ঈদের ঠিক একদিন আগে হঠাৎ ব্লক দেখুন, এই যে লিস্ট দেখতে পাচ্ছেন সালার স্টেশনে এখানে এতগুলো আপ এবং ডাউন গাড়ি, এতগুলো ব্লক। সব থেকে বড় উৎসব মুসলিমদের ঈদুল ফিতর, ঠিক তার আগে দূর দূরান্ত থেকে মানুষ, এত মানুষ আসে, আর সেই মানুষরা হঠাৎ এসে কাটোয়া পর্যন্ত এসে তারা বিপদে পড়ে যায়। এবং রেল দপ্তর কিন্তু টিকিট দিয়েছে হাওড়া থেকে আজিমগঞ্জ পর্যন্ত, কিন্তু তারা আসতে পারছে না। কয়েক হাজার মানুষ আটকে পড়ে এবং সকাল সাড়ে এগারোটায় যখন তারা আসে তখন বিক্ষোভ দেখাতে শুরু করে কাটোয়ায়, এবং পরে রেল দপ্তর চাপে পড়ে এত মানুষের বিক্ষোভের ফলে স্পেশাল ট্রেন চালাতে বাধ্য করে। আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, আগামীকাল তিরিশ, আর পরশু দিন অর্থাৎ একত্রিশ তারিখে ঈদ উল ফিতর। সেই ঈদের আগে পরিযায়ী শ্রমিক যারা দক্ষিণ ভারত থেকে আসছে তারা এমনিতেই হাওড়ায় এসে ডাইরেক্ট ট্রেন পায় না যে তারা বাড়ি যাওয়ার জন্য।
পরে কিন্তু হাওড়া থেকে তারা আসে কাটোয়া এবং কাটোয়ার পরে তারা বাড়ি যায় বিভিন্ন মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়। কিন্তু রেল দপ্তর এমনিতেই বেশ কয়েকটি ট্রেন আপনারা ইতিমধ্যেই জানেন যে সালারে স্টপেজ দেয় না, যেগুলো এক্সপ্রেস ট্রেন। আবার এই ঈদের মুখে একটা দিন আগে ভাবতে পারছেন, আপনারা দেখেছেন যে পুজোর সময় হয় হঠাৎ ট্রেন চলাচল বন্ধ, হয়তো হতে পারতো এক সপ্তাহ আগে, দু সপ্তাহ আগে, কিন্তু একদিন পরই আর ঈদের ঠিক একদিন আগে হঠাৎ এরকম ব্লক। তাই এটা রেল দপ্তরের গাফিলতি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, অসংখ্য হাজার হাজার মানুষ আজকে আটকে পড়ে, তারা দূর দূরান্ত থেকে দক্ষিণ ভারত থেকে এসে তারপর এসে তারা বাড়ি পৌঁছাতে পারেনি এবং শেষে তারা বিক্ষোভ দেখাতে থাকে। অসংখ্য আজকে যাত্রী যারা দূর দূরান্ত থেকে Murshidabad Today দেখে, তারা সারাদিন আমি ফোনে ব্যস্ত ছিলাম, আমি ফোন ফোন ধরে শেষ করতে পারিনি, তারা বিভিন্ন রকম কমপ্লেন জানালো। পরে কাটোয়া রেল দপ্তরের ওখানে আমরা কথা বলেছিলাম এবং শেষে কিন্তু রেল চলল আজকে বিকেলের পর থেকে। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.